আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আজ আমি যে বিষয়টা নিয়ে আপনাদের সামনে তুলে ধরেছি সেটা হলো স্বামী স্ত্রীর মধ্যে পারস্পরিক ভালোবাসা। এ বিষয়ে আল্লাহ তাআলা কি বলেছেন এই সব নিয়ে আলোচনা করব। ভিডিওটি অবশ্যই দেখবেন, খুব গুরুত্বপূর্ণ ভিডিও। আর এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর আপনারা লাইক কমেন্ট করতে ভুলবেন না। স্বামী স্ত্রীর মধ্যে প্রেম প্রীতি ও মায়া মহব্বত সৃষ্টি করেছেন আল্লাহ তাআলা। স্বামী স্ত্রী দুজন দুজনের কেয়ার করে, দুজন দুজনকে বোঝে, দুজন দুজনের যত্ন নেয়। স্বামীরা সারা দিন বাইরে খেটে খুটে এসে বাড়িতে যখন এসে বউয়ের মুখের হাসি দেখে তাদের সব ক্লান্ত দূর হয়ে যায়। মেয়েরাও তেমন সারাদিন কাজকর্ম করে স্বামীর অপেক্ষায় থাকে, কখন সে বাড়ি ফিরবে, তার সঙ্গে দুটো গল্প করবে। এবার আমি মূল ঘটনাতেই যাই। তিনিই তো আল্লাহ, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন এক ব্যক্তি থেকে এবং প্রতিটি ব্যক্তি থেকেই তার সঙ্গিনী সৃষ্টি করেছেন, যেন তার নিকট থেকে পুরুষরা প্রশান্তি লাভ করতে পারে। অতঃপর যখন সে তার সাথে মিলনে পবিত্র হয় তখন সেই মহিলাটি এক গোপন ও লঘু গর্ভধারণ করে এবং সেটা নিয়েই চলাফেরা করে, কাজকর্ম করে। আস্তে আস্তে গর্ভটা গুরুভার হয়, তখন তারা উভয়েই প্রতিপালকের কাছে প্রার্থনা করে, যদি আপনি আমাদেরকে সৎ সন্তান দান করেন তবে আমরা আপনার কৃতজ্ঞ বান্দা হব। আল্লাহ তাআলা স্বামী স্ত্রীর মধ্যে প্রেম প্রীতি ও মায়া মহব্বত সৃষ্টির সংবাদ প্রদান করেছেন। একটি আয়াতে বলেছেন, লি ইয়াসকুনা ইলাইহা, এর অর্থ হচ্ছে যেন সে তার স্ত্রীর নিকট প্রশান্তি লাভ করে। এজন্যই আল্লাহ তাআলা নারী পুরুষ পরস্পরের মধ্যে প্রেম প্রীতি ভালোবাসা সৃষ্টি করেছেন। এ দু আত্মার মধ্যে যে প্রেম প্রীতির সৃষ্টি হয় এর চেয়ে অধিক ভালোবাসা আর কোথাও হতে পারে না। তাই তো আল্লাহ তাআলা বলেন, জাদুকর তার জাদুর মাধ্যমে সর্বাত্মক চেষ্টা চালায় যে কি করে স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ সৃষ্টি করতে পারে।
স্বামী যখন তার প্রকৃতিগত প্রেমের ভিত্তিতে নিজের স্ত্রীর সাথে মেলামেশা করে, তখন তার স্ত্রী প্রথমত তার গর্ভাশয়ে একটা হালকা বোঝার অস্তিত্ব অনুভব করে। সেটা হলো গর্ভের সূচনার সময়। এ সময় মেয়েদের কোনো কষ্ট হয় না, কেননা এ গর্ভ তো এখন সবেমাত্র একটা মাংসপিণ্ড, ওটা এখন হালকা পাতলা অবস্থায় রয়েছে। এরপর মেয়েরা তার পেটের গর্ভ সম্পর্কে নিশ্চিত হয়ে যায়। তখন পিতামাতা দুজনকেই আল্লাহ তাআলার নিকট এ কামনা করে যে যদি তিনি তাদেরকে নিখুঁত সন্তান ও সুন্দর সন্তান দান করেন, তবে এটা তার জন্য বড়ই ইহসান হবে। ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, মা বাপের এ ভয় থাকে যে আল্লাহ না করুক যদি যদি পশুর আকৃতি বিশিষ্ট অথবা কোনো বিকলাঙ্গ সন্তান ভূপিষ্ঠ হয়ে যায়, যেমন কোনো কোনো সময় এমনটি ঘটে থাকে। স্বামী স্ত্রীর প্রেম, প্রীতি, ভালোবাসা, স্থায়িত্ব ও গভীরতা সৃষ্টির লক্ষ্যে প্রয়োজন হচ্ছে একে অপরের মধ্যে উপকার ও উপঢৌকন বিনিময় করা। স্বামীর করণীয় হল মাঝে মধ্যে স্ত্রীকে নানান ধরনের ছোটোখাটো গিফট এনে দেবে, অমনিভাবে স্ত্রীরও তার সাধ্যানুযায়ী তাই করা উচিত। অর্থাৎ যার যেমন সামর্থ্য আদান প্রদান করবেন, তবে এর ফলে উভয়ের পারস্পরিক আকর্ষণ অনুরাগ বৃদ্ধি পাবে। প্রত্যেকেই থাকবে অপরের প্রতি সদা সন্তুষ্ট। এক্ষেত্রে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা উপদেশ আমাদের সবসময় মনে রাখতে হবে, তা হলো তোমরা পরস্পরকে হাদিয়া ও তোফার আদান প্রদান করো, কেননা হাদিয়া তোফা হচ্ছে অন্তরের কালিমা, হিংসে দেশ দূরীভূত করে, অর্থাৎ পারস্পরিক ভালোবাসার সৃষ্টি করে। এর কারণ অত্যন্ত সুস্পষ্ট। মানুষের মনে ধনসম্পদের মায়া খুবই তীব্র ও গভীর। তা যদি কেউ অন্য কারোর কাছ থেকে অর্জন করে, তবে স্বাভাবিকভাবেই তার মন তার দিকে আকৃষ্ট হয় ও ঝুঁকে পড়ে, এবং মাল সম্পদ দানকারী ওর মনও ঝুঁকে পড়ে তার দিকে, যাকে সে এই উপহার দিল। স্বামী স্ত্রীর মধ্যে উপহার সামগ্রী আদান প্রদান করা একটি বৈধ কাজ। তবে এ ব্যাপারে শরিয়াতের বিধান হল যে কেউ অপরের দেয়া উপহার ফেরত দিতে পারবে না।
স্বামী স্ত্রীকে এবং স্ত্রী স্বামীকে যা কিছু একবার দিয়ে দিয়েছে তা ফেরত নেওয়া কারোর পক্ষেই বৈধ নয়। স্বামী স্ত্রীর পারস্পরিক মান অভিমান অনেক সময় জটিল পরিস্থিতির সৃষ্টি করে, এমনি অনেক সময় তা সীমাতিক্রম করে ফেলে। আবার কয়েক সময় এ মান অভিমান কথা কাটাকাটি ও তর্ক বিতর্কে পরিণত হয়ে পড়ে। স্বয়ং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জীবনেও হয়েছে। একদিন উমার রাদিয়াল্লাহু আনহু তার স্ত্রীকে ডেকে বললেন, আল্লাহর কসম, নবীর স্ত্রীরা পর্যন্ত তার কথার উপর কথা বলে থাকেন, এমনকি তাদের এক একজন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিনের বেলায় ত্যাগ করে রাত্রি অবধি অভিমান করে থাকেন। এতদশ্রবণে উমার রাদিয়াল্লাহু চিন্তাগ্রস্ত হয়ে তার কন্যা উম্মুল মুমিনিন হাফসাহ রাদিয়াল্লাহু আনহুর নিকট উপস্থিত হয়ে বিষয়টি সম্পর্কে জিজ্ঞেস করলেন এবং এর সত্যতা সম্পর্কে জানতে চাইলেন। হাফসাহ রহমতুল্লাহ বিষয়টি সত্য বলে স্বীকার করলেন। অতঃপর উমার রাদিয়াল্লাহু আনহুর পরিণাম ভয়াবহ মনে করে কন্যাকে সাবধান করে দিলেন এবং বললেন, সাবধান, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট বেশি বেশি জিনিস পেতে চাইবে না, তার কথায় মুখের ওপর কোনো জবাব দেবে না, রাগ করে কখনো তাকে ত্যাগ করবে না। আল্লাহ তাআলা বলেন, তার নিদর্শনাবলীর মধ্যে রয়েছে যে তিনি তোমাদের জন্য তোমাদের মধ্যে থেকে সৃষ্টি করেছেন তোমাদের সঙ্গিনীদেরকে, যাতে তোমরা তাদের থেকে প্রশান্তি লাভ করো, এবং তিনি তোমাদের মধ্যে পারস্পরিক ভালোবাসা ও দয়া সৃষ্টি করেছেন। চিন্তাশীল জাতির জন্য এতে অবশ্যই বহু নিদর্শন রয়েছে। আল্লাহ তাআলা বলেন যে তার বহু ক্ষমতার নিদর্শন রয়েছে, সেগুলোর মধ্যে থেকে একটি নিদর্শন এই যে তিনি মানব জাতির জনক আদম আলাইহিসসালামকে মাটির দ্বারা সৃষ্টি করেছেন। অতঃপর তিনি তার সঙ্গিনী হিসেবে তার বাম দিকের ক্ষুদ্র বক্ষের অংশ হতে হাওয়া আলাইহিসসালামকে সৃষ্টি করেছেন। অতএব এটা অতীব চিন্তার বিষয় যে যদি রাব্বুল আলামিন মানুষের সঙ্গিনী মানুষ হতে সৃষ্টি না করে অন্য প্রাণী থেকে সৃষ্টি করতেন, তাহলে মানুষ এখন যেমন স্ত্রী নিয়ে প্রেম, প্রীতি ও ভালোবাসা লাভ করে থাকে তা কখনো লাভ করতে পারত না। প্রেম ও ভালোবাসা কেবলমাত্র একই প্রকারের মৌলিক বস্তু থেকেই অর্জন করা সম্ভব।
আল্লাহ তাআলা স্বামী স্ত্রীর মধ্যে পারস্পরিক ভালোবাসা ও দয়া সৃষ্টি করেছেন। স্বামী তো ভালোবাসার কারণেই স্ত্রীর দেখাশোনা করে থাকে, তার প্রতি দয়া করে ও সর্বদা লক্ষ্য রাখে। এজন্য যে তার থেকে তার সন্তান জন্মগ্রহণ করেছে, তাদের উভয়ের গভীর প্রেমের ফসল সন্তানের লালন পালনের দায়িত্ব তাদের উভয়েরই। অর্থাৎ আল্লাহ তাআলা তাদের মধ্যে অনেক কারণ এনে দিয়েছেন, যার জন্য তাদের মধ্যে প্রেম প্রীতির ভাব গভীর ও দৃঢ় হয়েছে। এর ফলেই মানুষ নিজের নিজের জীবন সঙ্গিনী নিয়ে আরাম ও সুখের স্বাচ্ছন্দ্যে জীবনযাপন করছে। এগুলো আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি এবং তার সার্বভৌম ক্ষমতার একটা বড় নিদর্শন। চিন্তা করলেই আল্লাহ তাআলার সব মহান কর্মকাণ্ড মানুষের জ্ঞানের চরম মূলে পৌঁছে যায়। আসসালামু আলাইকুম, জাযাকাল্লাহ খায়ের।